আমি সালমানের ভাই, আপনার বাবা মা কিন্তু আপনাদেরকে গ্রহণ করেনি, তো আমার বাবা মা কিন্তু আপনাদেরকে ফেলে দিতে পারেনি।
চিত্রনায়ক সালমান শাহর হত্যা মামলায় ১ নম্বর আসামি তার সাবেক স্ত্রী সামিরা হক। বহুদিন পর এবার সেই সাবেক ভাবিকে নিয়ে মুখ খুললেন নায়কের ছোট ভাই শাহরান চৌধুরী।
সেই মানুষটা যে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসতো, তার লাইফ থেকে কিন্তু আপনি এখনো,
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে এসে কান্নাজড়িত কণ্ঠে নিজের ক্ষোভ ও অভিমান প্রকাশ করেন তিনি।
বাট সামিরা, আপনাকেও একটু চিন্তা করতে হবে যে আমার ভাই কিন্তু আপনারা যে অপবাদ দেন,
লাইভে শাহরান বলেন, আমি সাধারণত ফেসবুকে কথা বলি না, কিন্তু কিছু কারণে আজ আসতে হলো। কাউকে ছোট করা বা ব্যক্তিগত আক্রমণ করার উদ্দেশ্য নয়।
আমার কাউকে ছোট করার কোনো ইন্টেনশনে আমি আসিনি, আমার অনেক কষ্ট হয়,
এরপর সালমান শাহ ও সামিরা হককে ঘিরে দীর্ঘদিনের অভিজ্ঞতা তুলে ধরেন তিনি। ভাইয়ের প্রতি সামিরার ভালোবাসা প্রসঙ্গে শাহরান বলেন, আমার ভাই আপনাকে প্রচণ্ড ভালোবাসত। আপনি একবার চিন্তা করে দেখবেন, আপনি যে কারণে আমার ভাইকে বিয়ে করেছেন, নিশ্চয় তার ভিতরে কিছু গুণ দেখেছিলেন। তখন আপনার পরিবার মেনে না নিলেও আমাদের পরিবার কিন্তু আপনাকে ফেলে দেয়নি।
তো আমার বাবা মা কিন্তু আপনাদেরকে ফেলে দিতে পারে।
এই অংশে এসে আবেগে ভেঙে পড়েন শাহরান। চোখের জল মুছতে মুছতে তিনি বলেন, আপনারা বলেন আমার ভাই আত্মহত্যা করেছে, তার নাকি আত্মহত্যার প্রবণতা ছিল, কিন্তু একবার ভেবে দেখবেন আপনার সঙ্গে পরিচয়ের আগ পর্যন্ত তার জীবন ছিল সম্পূর্ণ স্বাভাবিক।
সালমান শাহ আপনার সাথে পরিচয় হওয়ার আগ পর্যন্ত তার জীবনে কিন্তু এরকম কোনো ঘটনা ছিল না। আমাদের একটা খুব সুন্দর,
সামিরাকে উদ্দেশ্য করে শাহরান আরো বলেন, আমি আপনাকে ফোন করেছিলাম, কিন্তু আপনি ফোন ধরেননি। আমি আপনাকে ছোট করতে চাই না, তবে আপনি মনে করে দেখেন কেন বগুড়া থেকে ঢাকায় এসে আশ্রয় নিয়েছিলেন। আমার ভাই সব জানতো, সব আমার সঙ্গে শেয়ার করত।
আপনি যে বন্ধুকে এতভাবে মনের মধ্যে লালন করেন, আপনার জীবনের অর্ধেকই আপনার নাই।
লাইভে এসে শাহরান সালমানের বন্ধু ফারুককে অর্থাৎ খলনায়ক ডনকে দায়ী করেন। তার ভাষায়, অভিনয়ের গুণ না থাকায় আমার ভাইয়ের অনুরোধে সিনেমায় কাজ পেয়েছেন ডন, কিন্তু সেই ডনই ভাই আর শাবনূরের নামে নানান মিথ্যা কথা ছড়াতেন সামিরার কাছে।
এখন শাবনূরের সাথে কি হচ্ছে না হচ্ছে সামিরাকে ফোন করে বলে
শাহরান চৌধুরী লাইভের শেষ দিকে সালমান শাহর হত্যা মামলায় অভিযুক্ত ১১ জনের প্রতি আহ্বান জানিয়ে বলেন, যারা এই মামলায় জড়িত তারা যেন নিজেদের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান।
যা করেছেন তার জন্য আল্লাহর কাছে মাপ চান।
উল্লেখ্য, ৯০ দশকের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ ১৯৯৬ সালে ৬ সেপ্টেম্বর রাজধানী ইস্কাটন প্লাজার ফ্ল্যাটে রহস্যজনকভাবে মারা যান। তার স্ত্রী সামিরা হক দাবি করেন এটি আত্মহত্যা, তবে সালমানের পরিবার বরাবরই বলছে এটি একটি পরিকল্পিত হত্যা।